আমি কি পারবো খুব ভয় হচ্ছে কাউকে খুব বেশি মিস করছি। ভয়েস দিতে না দিতে চোখে পানি চলে আসছে তোমার কি টেনশন পাচ্ছো আমার জন্মের পর থেকে অনেক কিছুই চেঞ্জ হয়েছিল বহু বছর এই বাড়িতে কোনো প্রোগ্রাম হয়নি ছিল না কোনো আনন্দ উল্লাস না ছিল ভালোবাসার মানুষ ফোন করে বলছে আমি তো আসছি আসু আমাকে নিতে আসো মানে ও কি নতুন বিয়ে করছে ওকে আমি নিতে যাবো মনে হয় বিয়ের পরের বছর আট বছর হয়ে যাচ্ছে বিয়ের এখন কি ও নতুন বিয়ে করছে ওকে নিতে যেতে হবে তাই দৌড় মেরে যাচ্ছি হয়তো দুজনের ড্রেস ম্যাচিং তোমার আমার কালার ম্যাচিং কাম ইয়ার আসসালামু আলাইকুম এই যে মাটির ঘর থেকে মেয়েটা বের হচ্ছে এটাই বিথি আপনাদের ফারহানা বিথি আপু বিগত বিশ বছর ধরে এ বাড়িতে কোন প্রোগ্রাম হয় নাই কখনো এই বাড়িতে লাফিয়ে লাফিয়ে আনন্দ করতে পারি নাই শুধু ছিল কারোর জন্য অপেক্ষা করা বুকের মধ্যে মোচড় দেওয়া পথ চেয়ে বসে থাকা আজকে আমার বাড়ি ভর্তি মানুষ সবাই এসেছে সবাই এসে হেল্প করতেছে হাতে হাতে কাজ করছে কারণ আজকে মান্নানের মেয়ে সবার জন্য ইফতারের আয়োজন রেখেছে আলহামদুলিল্লাহ আমার আব্বুর নাম মান্নান আমি যতটুকু না খুশি আমার থেকে হাজার গুণে খুশি সেই মানুষটা বিশ্ব হয়ে যাওয়ার পর তো কিছুই করতে পারেনি তবে যখন অনেক কিছু ছিল তখন করত গ্রামের মানুষদের জন্য কিন্তু কোনো ব্যাপার না যার ঘরে মেয়ে আছে তার ঘরে কখনোই বরক শেষ হয় না এই যে দুইটা খোলান দেখতে পাচ্ছেন গ্রামের ভাষায় এই মাটির খোলা জায়গাটাকে খোলান বলা হয় তো এই দুইটা খোলান মিলে আমরা আজকে আয়োজন করব সত্যি কথা বলতে খুবই টেনশন হচ্ছে ভয় লাগছে যদিও পরিষ্কার করাই ছিল আমি জাস্ট পাতাগুলো সরাই দিচ্ছিলাম এখন দেখাই আমি যে থ্রি পিসটা পরে আছি কত সুন্দর এমব্রয়ডারি একটা থ্রি পিস এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাক্সমার্ট ফেসবুক পেজ থেকে পেজটা একটা ক্যাপশনে দেওয়া আছে চেক করে নেবেন এত গরম পড়ছে তারপরও বিশ্বাস করেন আমার একটুও গরম লাগতেছে না খুবই কমফোর্টেবল একটা ড্রেস অ্যান্ড অনেক আরাম দেখতেও বেশ সুন্দর লাগছে ম্যাক্সমার্ট থেকে আমি অনেকগুলো থ্রি পিস নিয়েছি আর প্রত্যেকটা খুবই সুন্দর এই ঈদে শপিং করতে হলে আর দেরি করা যাবে না জলদি অর্ডার করে ফেলতে হবে কারণ সময় খুবই কম অ্যান্ড ড্রেসের কোয়ালিটি তো বুঝতেই পারছেন আমার মেয়েটা গ্রামে আসার পর থেকে সবসময় খেলে বেড়াচ্ছে আমার কাছেই আসতেছে না খুব একটা কার কাছ থেকে যেন ফ্যানটা নিয়েছে দেন আমাকে বাতাস দিচ্ছিল মশলা বাটাবাটির কাজ প্রায় শেষ এখন আমি ঢালবো কারণ ইফতারের অনেক আয়োজন আছে যেগুলো এখনো করা হয় নাই আস্তে আস্তে সবাই মিলে যেহেতু করছি আশা করা যায় যে ঠিক সব সবকিছু হবে জাস্ট দোয়া করবেন আপনারা ঠিক আছে তোমার কি টেনশন করছো ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে কিছু নেই আর এইটা হলো আমার ভাবি এতদিন পর ভাবিকে আমি অন ক্যামেরায় নিয়ে আসলাম সে আমার কথা খুব শোনে আমাকে অনেক বেশি ভালোবাসে আমার ভাইটাই বেশি দুষ্ট আলাদা থাকে আমার বাপটাকে একা করে দিয়ে যেহেতু ইফতারের আয়োজন করেছি আর তাদের আমি একা আমার ভালো লাগবে না আমি থাকবো শান্তি পাবো না এই কারণে আমি সবাইকে নিয়ে এসেছি আমার কাছে আমার ছোট বোনও আসবে এখানে আমি আমার আব্বুর সাথে আলোচনা করতেছিলাম কয়টা কি কি নিয়ে এসেছে কয়টা সসপেন নিয়ে আসছে কি কি লাগবে আরো ছোটবেলা থেকে আজ পর্যন্ত এই মানুষটার জীবন এইভাবে কোর আমাদের জন্য এই ঋণ কোনোদিনও শোধ হবার নয় কোনোদিনও হবেও না আস্তে আস্তে এখন বাসায় মেহমান আসা শুরু করেছে রাত আসছে ওকে নিতে যাচ্ছি ফোন করে বলছে আমি তো আসছি আসু আমাকে নিতে আসো মানে ও কি নতুন বিয়ে করছে যে ওকে আমি নিতে যাবো মনে হয় বিয়ের পরের বছর আট বছর হয়ে যাচ্ছে বিয়ের এখন কি ও নতুন বিয়ে করছে ওকে নিতে যেতে হবে তাই দৌড় মেরে যাচ্ছি সবচেয়ে বেশি ক্লান্ত ক্যামেরাম্যান

আমার দাদি শাশুড়ি রাজ স্মৃতি আরো কয়েকটা ভাইয়া আরো কয়েক ফ্যামিলি আসবে এখন বাসায় আস্তে আস্তে আমার বাড়িটা যেন ভরে যাবে আর আমার গ্রামের মানুষরা তো থাকবেই কিভাবে যেন আমাদের দুইজনের ড্রেস একদমই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে দুই বান্ধবী আচ্ছা ঠিক আছে তুমি আর আমি ক্যামেরাম্যান হ্যাঁ অত দুজনের ড্রেস ম্যাচিং তোমার আমার কালার ম্যাচিং কাম কিভাবে যেন ম্যাচিং হয়ে গেছে যখন স্মৃতির ইফতারিতে গিয়েছিলাম তখনও ম্যাচিং ছিল আমাদের ড্রেস বাড়িটা আর গ্রামটা দেখতে অন্যরকম আর দেখেন আমার কাছ থেকে নিয়ে নিল কিভাবে আর এটা হলো আমার কোলে সোনা বাচ্চা আমার ছোট বোনের ছেলে মাসাল্লাহ আরো অনেক কিছু হিসাব করতে হচ্ছিল কি কি লাগবে ইফতারিতে রাত এসে তো আরো কিছু বাড়িয়ে দিল। বলতেছিল তুমি যেহেতু দিচ্ছই ভালো করে দাও আরো কিছু আইটেম যোগ করো তো সেগুলোই আইটেম যোগ করতেছিলাম আর কি আসল ভিডিওটা আপনারা নেক্সট দেখতে পারবেন খুব নার্ভাস লাগছে জাস্ট দোয়া করবেন আল্লাহ হাফিজ